বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ করা চলবে না। বাংলাদেশের সিদ্ধান্ত সেটা বাংলাদেশ নিজে নেবে। সত্যিকার অর্থে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া দরকার, তারেক রহমান সাহেব পাবলিক ডোমেইনে, প্রাইভেটলি দলের মধ্যে যারা কাজ করছে, বাংলাদেশের সিদ্ধান্ত সেটা বাংলাদেশ নিজে নেবে। বাংলাদেশের সিদ্ধান্ত সেটা বাংলাদেশ নিজে নেবে। বাংলাদেশের সিদ্ধান্ত সেটা বাংলাদেশ নিজে নেবে। তার আগে হাসিনা থাকাকালীন সময় উনি জাতীয় সরকারের মাধ্যমে 31 দফা বাস্তবায়নের কথা বলেছেন। আমরা সবাই মিলে যে 31 দফা সংস্কারের প্রস্তাব করেছি। বাংলাদেশি জাতীয়তাবাদের যে চিন্তা চেতনা যদি দেশ গড়তে হয়, এটা সকলকে নিয়ে করতে হবে। খালি একটি দলের পক্ষে সম্ভব না, একটি জাতির পক্ষে সম্ভব না। এবং উনি এই যে নৃতাত্ত্বিক গোষ্ঠীর ভাষা, সংস্কৃতি, ইতিহাস সংরক্ষণের কথা বলছেন।
Style feature, next level, Walton, side by side fridge.
Liberal ডেমোক্রেসির একটি বড় পিলার হচ্ছে এটা, যে তাদের ইতিহাস, সংস্কৃতি, ভাষা সংরক্ষণের কথা বলছেন। এবং this is the diversity of Bangladesh. একটা দেশের ডাইভার্সিটি বলে যে ইউনিটি ইন ডাইভার্সিটি, আমার ঐক্যটা হতে হবে ডাইভার্সিটির মাধ্যমে। এবং উনি সেটা পরিষ্কারভাবে শুধু 31 দফা বলেছেন না, উনি সেটা ডেমনস্ট্রেট করছেন ওনার কাজের মধ্যে দিয়ে। You have to live it. আপনি কথা বললে তো হবে না, you have to live it and প্রমাণ করতে হবে যে আমি এটা বিশ্বাস করি। সেই জিনিসগুলো উনি ভালোভাবে করেছেন। সবার আগে বাংলাদেশ, এই কথার মধ্যে এটা একেবারে পরিষ্কার আছে, যারা বুঝার তারা বোঝা উচিত। কিন্তু ওইখানে এই ইস্যুগুলো আরেকটু ইলেবোরেট করে উনি বিভিন্নভাবে বিভিন্ন সময় বলেছেন। সেটা হচ্ছে পরস্পর সম্মানবোধ, চারটা বিষয় এখানে। এই সম্পর্ক হতে হবে পরস্পর সম্মানবোধের পরিপ্রেক্ষিতে, মিউচুয়াল রেসপেক্ট। এই সম্পর্ক হতে হবে মিউচুয়াল ইন্টারেস্ট, আমার পরস্পরের স্বার্থ সংরক্ষণের মাধ্যমে। বাংলাদেশের সিদ্ধান্ত সেটা বাংলাদেশ নিজে নেবে, কারো নির্দেশে নয়, কারো কারো সাথে আলোচনার পরিপ্রেক্ষিতে না। সো জিও স্ট্র্যাটেজিক অটোনমি, এই কথাটা পরিষ্কারভাবে বলা হয়েছে সব জায়গায়। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ করা চলবে না। একটি গোষ্ঠীকে পৃষ্ঠপোষকতার মাধ্যমে অর্থনীতি চলতে পারে না, যেটা আমরা বিগত 15 বছর দিয়েছি। একটা গোষ্ঠীকে পৃষ্ঠপোষকতা করে এত পাওয়ারফুল হয়েছে, তারা শেষ পর্যন্ত রাজনৈতিক সিদ্ধান্ত তাদের হাতে চলে গেছে। অর্থনীতিকে গণতন্ত্রণের মাধ্যমে একটা লেভেল প্লেয়িং ফিল্ড সৃষ্টি হবে, যেখানে সমস্ত প্রত্যেকটি নাগরিক সমানভাবে অংশগ্রহণ করতে পারবে। এবং এটার জন্য কিন্তু প্রোগ্রাম নেওয়া হয়েছে। এগেইন উনি কিন্তু পলিটিক্যাল স্টেটমেন্ট করছেন না, উনি কিন্তু প্রত্যেকটার উপরে কাজ করছেন। এবং এই গণতন্ত্র, অর্থনৈতিক গণতন্ত্র কিভাবে হবে এটার জন্য প্রোগ্রাম নেওয়া হয়েছে। 1 কোটি 18 মাসের চাকরির কথা বলা হয়েছে। অনেকে, আমি যখন এই কথাটা বলি দলের পক্ষ থেকে, অনেকে আমাকে বলে যে খসরু ভাই, are you not a bit ambitious? এটা কি একটু অ্যাম্বিশিয়াস হলো না? আমি বলছি, yes, we are ambitious. Tarique Rahman is ambitious, we are ambitious, BNP is ambitious.